মানুষ চেনার ছটি অভ্যেস। নাম্বার এক, মানুষকে চিনতে হলে তার সাথে আর্থিক লেনদেন করুন, খুব সহজেই মানুষ চিনতে পারবেন। নাম্বার দুই, মানুষকে চিনতে হলে তার উপকার করুন। ভালো মানুষ হলে সে আজীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে, অন্যথায় সে এমন ভাব করবে যে আপনি কিছুই করেননি। নাম্বার তিন, গোপন কথা শেয়ার করার মাধ্যমে মানুষ চেনা যায়, তাই কোনো গোপন কথা শেয়ার করে দেখুন সে হজম করতে পেরেছে কিনা। নাম্বার চার, মানুষকে চিনতে হলে আগে দেখুন কূটনামি এবং পরনিন্দা করেন কিনা। নাম্বার পাঁচ, মানুষকে চিনতে হলে আগে দেখুন যে সে পরের উপকার করে কিনা। নাম্বার ছয়, বেশিরভাগ ক্ষেত্রে মিষ্টভাষী লোকজন অন্যের ক্ষতি করে থাকেন, তাই মিষ্টি কথায় কখনো ভুলবেন না।